পঞ্চাশটিরও অধিক বেবী নকশিকাঁথার ডিজাইন একসাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নকশি কুটির ইউটিউব চ্যানেল এবং নকশিকাঁথার আর্ট এবং ডিজাইন ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময় তো আপনাদের সাথে বেবী নকশিকাঁথার আর্টগুলো শেয়ার করা হয়, বেবী নকশিকাঁথার সেলাইয়ের ডিজাইন কিংবা সেলাইয়ের পরবর্তী ডিজাইনগুলো খুব কম শেয়ার করা হয়। সেই জন্য ভাবলাম আজকে আপনাদেরকে একসাথে পঞ্চাশটিরও অধিক বেবী নকশিকাঁথার সেলাই করার ডিজাইনগুলো, সেলাইয়ের পরবর্তী আমাদের ফাইনাল লুকগুলো কেমন আসে ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা এই বেবী নকশিকাঁথাগুলো নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই মেসেজ দিবেন, কল দিলে সবসময় নাও পেতে পারেন। আপনারা কাঁথাগুলো দেখতে থাকুন, আমি তার সাথে কাঁথার রিলেটেড যাবতীয় যত তথ্য আছে সেগুলো আপনাদের সাথে বিস্তারিতভাবে কথা বলবো, বিস্তারিতভাবে আপনাদের জানানোর চেষ্টা করব যেগুলো আপনারা কিভাবে সহজে পেতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের থেকে যে কাঁথা নিবেন বা নিয়েছেন হয়তো বা অনেকে, তারাও কমেন্টের মাধ্যমে রিভিউটা শেয়ার করতে পারেন। আমাদের পণ্যগুলো সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। পণ্য হাতে পেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে আপনারা পে করতে পারবেন। সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে এগুলো তৈরি হয়, নিজ হাতে সেলাই এবং যাবতীয় যত কাজকর্ম করা হয়, তাই কোনো রকম ভুল ত্রুটি বা কোনো রকম মানের এদিক সেদিক হবে না। আমরা এগুলোর দাম নির্ধারণ করে থাকি এর সাইজ অনুসারে। এগুলো সম্পূর্ণ ভয়েল এবং পপলিন সুতি কাপড় থেকে তৈরি। এটা তিনটে সাইজের উপর হয়ে থাকে, ছাব্বিশ বাই বত্রিশ, বত্রিশ বাই চৌত্রিশ এবং চৌত্রিশ বাই ছয়ত্রিশ। এই সাইজের উপর ধরে আমার দামগুলো হয়ে থাকে। কাপড় কোয়ালিটি যদি বলতে যাই, দেড় গজ থেকে দুই গজের ভিতরেই এগুলোর সাইজ হয়ে থাকে। আর কাপড়ের পরিমাণ যত বেশি হবে বা ভারী কাজ বা সিম্পল কাজ, তার উপরে এই দামগুলো ধরা হয়। সর্বোচ্চ এবং সর্বনিম্ন দাম হয়ে থাকে দুশো থেকে তিনশো, তিনশোর বেশি পড়ে না সাধারণত, আর দুশোর নিচেও নামে না দামগুলো। আর ডেলিভারি চার্জ বরিশালের ভিতরে একশো তিরিশ টাকা এবং বরিশালের বাইরে দেড়শো টাকার মতো পড়ে। এটা আপনার লোকেশনের উপর নির্ভর করবে। যাদের বেবি নকশি কাঁথার প্রয়োজন নেই, তারা বড় নকশি কাঁথা নিতে চান, তাহলে আপনার পছন্দের ডিজাইনটি কালার কাস্টমাইজ করে এবং সুতা আপনি নির্ধারণ করে তারপর আমাদের কাছে দিতে পারেন। আপনার পছন্দ অনুসারে আমরা রেডি করে তারপর আপনাকে পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে একটু সময় দিতে হবে। অনেকেই আছেন সেলাই পারেন কিন্তু আর্ট করতে ঝামেলা হয়, তাদের ক্ষেত্রে আর্ট করা নকশি কাঁথাও আপনারা নিতে পারবেন। আর অনেকে আছে সেলাই আর্ট দুটোই পারেন কিন্তু ডিজাইনগুলো মাথায় আসে না, আপনাদেরও এই ভিডিওটা অনেক কাজে আসবে। আর আমার এই চ্যানেলটি মূলত বিভিন্ন ধরনের বড় নকশিকাঁথা, ছোট নকশিকাঁথা সেলাই রিলেটেড। আপনারা যারা এরকম ভিডিও পেতে চান তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নিত্য নতুন আপডেট ডিজাইনগুলো আমি এইখানেই দিয়ে থাকবো। আপনারা যারা কিনতে চান কিংবা নিজে চেষ্টা করতে চান সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসাই আমার কাজ করার অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেয়। আর ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা বেবি নকশিকাঁথা নাকি বড় নকশিকাঁথা কোনটা বেশি পছন্দ করেন অবশ্যই জানাতে পারেন। আমি সেই অনুসারে আপনাদের সাথে সেলাই কিংবা আর্ট ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব।